আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দেখতে চলেছি সুরা বাকারার শেষ দুই আয়াতের বিশেষ ফজিলত। সহিহ মুসলিম শরীফে দুটি আয়াতের ব্যাপারে বর্ণিত আছে যে এই দুটি আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে 5 ওয়াক্ত নামাজের সঙ্গে আসমানে দান করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয় তখন তিনটি জিনিস দান করা হয়। ১. 5 ওয়াক্ত নামাজ, ২. সুরা বাকারার শেষ দুই আয়াত, ৩. উম্মতদের মধ্যে যারা শিরক করে না তাদের কবিরা গুনাহ মাফ হওয়ার সুসংবাদ। মুসলিম তাফসিরে মাজহারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, কোরআনে কোন সূরা সবচেয়ে বেশি মর্যাদাবান? তিনি বললেন, সূরা ইখলাস। তারপর ব্যক্তিটি আবার প্রশ্ন করল, কোরআনে কোন আয়াতটি মর্যাদাবান? তিনি বললেন, আয়াতুল কুরসি। হে আল্লাহর নবী, আপনি কোন আয়াতটি পছন্দ করেন যাতে আপনার উম্মত লাভবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা বাকারার শেষ দুটি আয়াত। এই দুটি আয়াতের বাংলা অর্থ হলো, তার প্রতিপালকের কাছে থেকে যা অবতীর্ণ হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর বিশ্বাস করে আর বিশ্বাসীরাও, তারা সকলেই বিশ্বাস করে আল্লাহ তার ফেরেশতাগণের জন্য কিতাবগুলো ও তার রাসূলদের উপর, এবং আমরা তার রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করি নাই। আর তারা বলে, আমরা শুনি ও মানি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার নিকট ক্ষমা চাই আর তোমার কাছে আমরা ফিরে যাব। আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত দায়ভার দেন না। ভালো ও মন্দ যে যাই উপার্জন করবে তা তারই। হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই বা ভুল করি তবে তুমি আমাদেরকে অপরাধী করো না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীকে যে ভারী দায়িত্ব দিয়েছিলে আমাদের উপর তেমন দায়িত্ব দিও না। হে আমাদের প্রতিপালক, তুমি এমন ভার আমাদের উপর দিও না যা বইবার শক্তি আমাদের নেই। আর আমাদের পাপ মোচন করো, আর আমাদেরকে ক্ষমা করো, আর আমাদের উপর দয়া করো। তুমি আমাদের অভিভাবক। অতএব বিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাদের জয়যুক্ত করো। সুরা বাকারার শেষ আয়াত দুটি নিয়ে হাদিসে আরো অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে।
এই দুটি আয়াতের ফজিলত প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে এই দুটি আয়াত পাঠ করবে তার জন্য এটাই যথেষ্ট। জুবায়ের ইবনু নুফায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারাকে আল্লাহ এমন দুটি আয়াত দিয়ে শেষ করেছেন যা আমাকে আল্লাহর আরশের নিচের ভান্ডার থেকে দান করা হয়েছে। তাই তোমরা এই আয়াতগুলো শিখবে, স্ত্রীদেরও শেখাবে, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য লাভের উপায় ও দিন দুনিয়ার সকল কল্যাণ লাভের দোয়া। মিশকাতুল মাসবিহ 2173। আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা আয়াত দুটি তিলাওয়াত করবে তার জন্য এই আয়াত দুটি যথেষ্ট। অর্থাৎ রাতে কোরআন মজিদ তেলাওয়াত করার যে হক রয়েছে, কমপক্ষে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করলে তার জন্য তা যথেষ্ট। বুখারী 4008। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার মতে যার সামান্য বুদ্ধিজ্ঞান আছে সে এই দুটি আয়াত পাঠ করা ছাড়া নিদ্রায় যাবে না। এই আয়াত দুটি নিয়মিত পড়লে বিপদ আপদ দূরে থাকবে, জান্নাতের পথও সুগম হবে। বন্ধুরা, কোরআনকে আল্লাহর বাণী বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার যখন মন চাইতো আল্লাহর সঙ্গে কথা বলবো তখন কোরআন তেলাওয়াত শুরু করে দিতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোরআন পাঠে যে অভিজ্ঞ ব্যক্তি কোরআন তেলাওয়াত করে সে সম্মানিত রাসূল ও পূর্ণতা ব্যক্তিদের সাথে থাকবে, আর যে ব্যক্তি তোতলাতে তোতলাতে কোরআন তেলাওয়াত করবে তার জন্য দ্বিগুণ নেকি লেখা হবে। বুখারী হাদিস 4937, মুসলিম হাদিস 1898। বিভিন্ন হাদিসে কোরআন তেলাওয়াতের বিশেষ ফজিলত বর্ণনা করা হয়েছে। এর পাশাপাশি কোরআনের প্রত্যেক সূরা তেলাওয়াত ও পাঠের আলাদা আলাদা সোয়াব ও ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। কোরআনের সর্বাধিক দীর্ঘ সূরা সূরা বাকারা তেলাওয়াতের বিশেষ ফজিলত রয়েছে। সূরা বাকারার আয়াত সংখ্যা 286। কোরআনের প্রায় 3 পারা জুড়ে ব্যাপ্ত এই সূরা। কোরআনের সবথেকে বড় আয়াতও এই সূরার 282 নম্বর আয়াত। মাদানী সূরাগুলোর মধ্যে গণ্য করা হয় সূরা বাকারাকে।
এই সূরা পাঠে বিশেষ বরকত লাভ করা হয়, যা মানুষের দুনিয়া ও পরকালের জীবনের কল্যাণ বয়ে আনে। এই সূরা পাঠ থেকে বিরত থাকলে কিয়ামতের দিন যখন এই সূরার বরকত ও বিনিময় দেখবে, তখন মানুষ আফসোস করবে কেন এই সূরা পড়েনি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন জিবরাইল আলাইহিসসালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলেন, তখন তিনি ওপর থেকে একটি আওয়াজ শুনতে পেলেন। ফলে তিনি মাথা উঠালেন এবং বললেন, এটা আসমানের একটি দরজা যা আজকে খোলা হয়েছে, এর আগে কখনোই খোলা হয়নি। এরপর সেখান থেকে একজন ফেরেশতা অবতরণ করলেন। অতঃপর বললেন, এই ফেরেশতা আজকের আগে আর কখনো জমিনে অবতরণ করেননি। ফেরেশতা সালাম দিয়ে বললেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। একটি হলো ফাতেহাতুল কিতাব আর অন্যটি হলো সুরা বাকারার শেষ আয়াত। সহিহ মুসলিম 806, নাসাই 2।